আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো বন্ধুরা, আজকে আমাদের এখানে বৃষ্টি নাই, তাও বৃষ্টির বার হয়ে রয়েছে, দেখছেন কি অবস্থা। তো বন্ধুরা, এইমাত্র আমি গেছিলাম বাজারে, বাজার থেকে আপনার মাছ আনছি। এই যে দেখেন আমার ব্যাগের মধ্যে রয়েছে। আবদা, এই যে মাছটি নাও। তো মাছ আনছি, আপনার দেখাইতেছি। আর আজকে আপনার ভাবি কাজ করছে মেলা। এ দেখেন, এই যে গরু আনছে, গরু নিয়ে আজকে ঘাসও কাটছে। আমি আজকে ঘাস কাটি নাই। এই যে দেখেন, আর আগে গরু জানে কি হয়েছিল না, রাত্রে এই যে আপনার এই যে কালকের যে আপনার যে ঘাস কাটে যে খিলাইছি বৃষ্টিতে, ও না ঘাস খাইয়া আপনার একবার সের পারছে, এটাও ওই যে এটাও একবার সের পারছে। তো আজকে ঘাস কম খিলাম ভাবছি। এই যেখানে খেয়ার আছে, আজকে খেয়ার খেলাম ঠিক মতন, মানে ঘাস আজকে কম কম খেলাম, মানে পেটটা শুকাম আর কি করে। হাম্বা হাম্বা বাছুরও সের পারছে, দেখেন এই যে খাবারের মাঞ্জা টাঞ্জার অবস্থা দেখেন খারাপ হয়ে রয়েছে। এই যে এখানেও দেখেন। তো প্রিয় দর্শক, দেখি কি মাছ আনছি আপনাকে দেখাই। কো হ্যাঁ, কে ঘাস দিও না, সের পাড়া নাহলে কি হবো।
খের দিয়ে নেই, গাছ দিম না, খের দেই কোটা
দাও ঘাসটা, ওই যে এডি খিলানি না সালাম, আমি তো দিছিলাম ওডি তা দিয়ে মেলা সেলা করছে, খাইব নি
উসলা করছে কে?
কি যে।
এটি খা, নে নে, খাবো না, নে খাবো না,
হ্যাঁ খাইব
খা থেকে তাহলে দিম না এখন,
না, খের সাইডে দাও,
না এখন পরে দিম। এটারও আগাইছে দেখো, গোয়া গা ধুয়ে দেন।
দেখছি মাছ কুড়ো। তো ভাই বাজার থেকে মাছ নিয়ে আসলাম। কারাই নে হ, মাছের দাম কমছে এখন,
কত
এখন কেজি একশো দেড়শো টাকা কেজি হয়েছে। আগে আড়াইশো টাকা কেজি আসাল, তারপরে দুইশো দুইশো আসাল, কমছে।
মাছ আর কাঁচামরিচ।
হ্যাঁ মুরগি এতে যান ই করবো।
হ্যাঁ তাজা আছে।
তাজা আছে না, তাজা তাজা টানছি তো মাছ। হ্যাঁ ডালো বাড়া মাছগুলো সুন্দর আছে কুড়ো। তো বন্ধুরা এখানে আপনার ভাবেই মাছ কুড়ুক। এই যে দেখেন আজকে মাছ দিয়ে কি রান্না করবো কাছে,
বাগুন দিয়ে।
মাছ দিয়ে বাগুন রান্না হবে। তো বাগুন আপনার না খেলে এই যে বুড়া হয়ে জায়গা। তো বাগুন গাছ তো দেখাইছি আপনাকে, কতই দেখামো। আর আদার গাছগুলো কি সুন্দর হয়েছে দেখেন বৃষ্টি করে। এই যে এখানে বাগুন খেতে আমার দেখেন বাগুন মেলা বড় বড় হয়েছে, কি মজা দেখছেন, গাছে মেলা বড় বড় হয়েছে। আর এই যে মিষ্টি কুমড়ার আপডেট আপনাকে দেখি, দেখেন কি সুন্দর হয়েছে গাছগুলো দেখছেন। আসলে না বই না খাওয়ার যে কোনো বস্তুর মজাটাই আলাদা। এই যে দেখেন কি সুন্দর হয়েছে, কত বড় বড় হয়েছে। তো আমি ডেলি বা দু একদিন পরে পরে আপনাকে আপডেট দিই আসলে মিষ্টি কুমড়া গাছ কথা নেই কথা নেই হইলো না হইলো, তো আপনাকে দেখাই। দেখছেন কি সুন্দর হয়েছে। আর বন্ধুরা কালকে কালকে ভিডিওতে যে দেখাইলাম আপনাকে ওই যে গরু ঘাস কাটছিলাম এই যেন থেকে, ওই ঘাস খেয়ে গরু সের পারছি। তো ওই জন্য আজকে গরুর ঘাস কম করে খেলাম, খেয়ার খেলাম ঠিক মতন। আর যদি আপনারা জানেন কি খেলাইলে সের ভালো হয় তো কমেন্ট বক্সে লিখবেন। তো আজকে সারাদিন আমি কাজ করি নাই, আমার দোকান নিয়ে ব্যস্ত ছিলাম, ওই জন্য আমি ঘাস টাস কিচ্ছু কাটি নাই, আপনার ভাবি করছে গাছ। আজকে রোদ আসাল না, ওই জন্য করছে আর কি। রোদ থাকলে আমি করবার দিনে। আজকের দিনটাও ঠান্ডা আসাল, তো খুবই ভালো লাগছে আজকের দিনটা। তো বন্ধুরা আজকে আমার অনেক ভালো লাগতেছে। তো এখন ঠান্ডা ঠান্ডা পড়তেছে, শীত পড়তেছে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আর সবার জন্য দোয়া রইল। আর চ্যানেলে নতুন আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজকে নিয়ে বাই বাই, খোদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।